ফেসবুক জগৎটা হচ্ছে ধোঁকাবাজির জগৎ। অনলাইন ফেসবুক, টিকটক কন, ইউটিউব কন, ফেসবুক কন, এগুলো হয়েছে ধোঁকাবাজির জগৎ। মানুষ মানুষকে ধোঁকা দেয়, মানুষ মানুষের নামে বদনাম করে, মানুষ মানুষের নামে গীবত করে। মনে করেন যে আপনার মন মতো হইলো সে ভালো, আপনার মন মতো হইলো না ওই লোকটা খারাপ। তো এইভাবে ধোঁকাবাজির জগতে ধোঁকাবাজি চলতেছে। একজন আরেকজনের পিছে লাগছে, আরেকজন আরেকজনের বদনাম করতেছে, একজন একজনের পাও চাটতেছে। মানে যে এমনভাবে এই জগৎটা জড়াই গেছে মানুষের সাথে, বা মানুষ মানুষের সাথে জড়াই নিছে, ধোঁকাবাজি, শুধু ধোঁকাবাজি আর ধোঁকাবাজি। যারে যার ভালো লাগে তার সে পাও চেটে খাইতে রাজি, পাও চেটে খাবে, তাকে শরীর টিপে দেবে, তাকে তেল মেখে দেবে, সব কিছু করবে তার জন্য। অথচ অন্য লোক যে হক কথা বলে, সত্য কথা বলে, তারা বাছ বিচার করবে না। শুধু আমি যারে ভালোবাসি আমার ভালোবাসার লোকের নামে বদনাম করবে কেন? কেন বদনাম করবে? তাদের প্রশ্ন হইলাম, আমরা যারে ভালোবাসুম তার নামে বদনাম করা যাবে না, তারে আমরা মাথায় করে রাখুম। সে যদি ভুল বলে তাও আমরা ওইটা মাথা ব্যথা মেনে নেব। অথচ একটু হিসাব করেন, আমি কার জন্য কী করতেছি, আমি কার জন্য এত পারাপারি করতেছি। যখন নাকি আমার পেজ নষ্ট হয়ে যাবো, যখন নাকি আমার পেজটার সমস্যা হয়ে যাবো, তখন ওই ভালোবাসার লোক তার পিছু থাকবে না, তার কথা মনে রাখবে না। অতএব ভালোবাসার জোশে, ভালোবাসার টানে মানে এমনভাবে করে যে সে তারে তার জানটা বন্ধ দিয়ে দেবে, এরকম মানে তারা আগ্রহ দেখায়। এই যারা এইসব লোক আছেন এই অনলাইন জগতে, তেলবাজি, ছেঁচড়া লোক, দুই নাম্বার লোক, বাটপার লোক, তাদেরকে বলতেছি, সবাই যারা তেলবাজ, বাটপার, ছেঁচড়া যারা আছেন, ওই হুমকি দামকি দিয়ে এই জগতে কাজ করে কিছু করতে পারবেন না। আপনি কি ছিঁড়া ছিঁড়বেন, ছিঁড়েন দেখি। আপনি যার নিয়ে, আমি কারোর নাম ধরতেছি না, কারোর নাম বলতেছি না, আপনি যার যা ছিঁড়তে পারেন ছিঁড়তে থাকেন, দেখি না আপনারা কতদূর ছিঁড়া পারেন। মানুষ যদি মন দিয়ে ভালোবাসে, আর আল্লাহ তাআলা বলে যে ওই ব্যক্তিকে আমি বেশি ভালোবাসি। মানুষকে ভালোবাসতে হবে, মন থেকে ভালোবাসা দিতে হবে, মন দিয়ে ভালোবাসা দিতে হবে। একজনের অন্ধপ্রেমে অন্ধভক্ত হয়ে আরেকজনেরকে হুমকি দিবেন না, হুমকি দেওয়া যাবে না। যারা এই ধরনের লোক আছেন অনলাইন জগতে, তারা সাবধান হয়ে যান। আপনাদের ক্ষতি আমাদের করতে হবে না, স্বয়ং আল্লাহ তাআলা করবে। এবং কি ফেসবুক কোম্পানি আপনাদের পেজ খেয়ে ফেলাবে, কারণ ফেসবুক আপনাকে ওইরকম কোনো পাওয়ার দেয় নাই যে আপনি একজনকে হুমকি দিবেন পেজে এসে, কোনো পাওয়ার নাই আপনার। কিসের আপনি শিক্ষিত, কিসের অশিক্ষিত, কিসের মূর্খ? এই জায়গায় আপনার কোনো পাওয়ার নাই, আপনার কোনো দাম নাই, সবার সমান দাম। এই জায়গা মুচি কন, চামার কন, কামলা কন, আইলা কন, জাইলা কন, সবাই একভাবে দেখে ফেসবুক। অতএব ওই এত লাফালাফি করে লাভ নাই, আর মানুষের পাও চাইটা গোলামি করে লাভ নাই। হক কথা বলবো, হক কথা বলে যাব।
ফেসবুক থেকে ইনকাম হলে হবে, না হলে না হবে। এই জায়গায় দুই নম্বর করার কিছু নাই, আর কারো হুমকি দেওয়ার কিছু নাই। হুমকি দামকি দেওয়া চলবে না। যারা বাটপার আছেন, সিটার আছেন, দুই নাম্বার লোক আছেন, ভালো হয়ে যাবেন। কারো বিরুদ্ধে কেউ কোনো সময় কথা বলবেন না। হুমকি দিলে পরে পেজ আপনার পেজ থাকবে না, ফেসবুকে আপনি খেয়ে দেবে। বকাবাজি হুমকি ফেসবুকে দেওয়া যাবে না। যারা করতেছেন তারা সাবধান হয়ে যান, আপনাদের পেজ থাকবে না, ফেসবুকই উধাও করে দেবে। অতএব আমাদের কিছু বলা লাগবে না, কিছু করা লাগবে না। ভালো থাকেন সবাই।